একবার নয়, দুইবার নয়, তিনবারও নয়, মাত্র ১০ মাসে ২১ বার বড় কয়েকটি ঘূর্ণিঝড় আঘাত হেনেছে ফিলিপাইনে। সম্প্রতি দেশটি বিপর্যস্ত নতুন ঘূর্ণিঝড় ফাংওয়ানের আঘাতে। গত রবিবার আঘাতের আগে ঘূর্ণিঝড়টি সুপার টাইফুনে রূপ নেয়। প্রবল বেগে ধেয়ে আসা ফাংওয়ান দেশটির দক্ষিণাঞ্চলের প্রধান দ্বীপ লুজনে তাণ্ডব চালায়। এর আগে ১০ লাখের বেশি মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। এখন পর্যন্ত এতে ব্যাপক ক্ষয়ক্ষতিসহ ২ জন নিহত হওয়ার খবর পাওয়া যায়। দেশটির আবহাওয়া সংস্থার তথ্য অনুযায়ী ফাংওয়ানের কেন্দ্রের কাছাকাছি ঘণ্টায় ১৮৫ কিলোমিটার বেগে বাতাস বয়ে যায়। কখনো কখনো এর গতি পৌঁছায় ঘণ্টায় ২৩০ কিলোমিটার পর্যন্ত। কিছুদিন আগে আরেকটি শক্তিশালী typhon কালমায়েগিতে ফিলিপাইনে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এতে মৃত্যু হয় অন্তত ২০৪ জনের, নিখোঁজ হন ১০৯ জন। ওই ঘূর্ণিঝড়ের আঘাতে ভিয়েতনামেও ৫ জন মারা যান। এশিয়ান ডিজাস্টার রিডাকশন সেন্টারের তথ্যানুযায়ী প্রশান্ত মহাসাগরের typhon বেল্ট বরাবর অবস্থিত ফিলিপাইনে প্রতি বছর গড়ে ২০টি typhon আঘাত হানে, যার মধ্যে ৫টি ধ্বংসাত্মক। বিশেষজ্ঞরা বলছেন, ক্রমবর্ধমান জলবায়ু পরিবর্তনই এই অস্বাভাবিক ঘূর্ণিঝড়ের অন্যতম কারণ। সমুদ্রের তাপমাত্রা যত বাড়ছে, ঘূর্ণিঝড় ততই শক্তিশালী ও ঘন ঘন হচ্ছে।